আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এ অধ্যায়টির অনুশীলনী দুই দশমিক এক থেকে এক নম্বরে থাকা যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই তোমাদেরকে এই অনুশীলনী দুই দশমিক একের এক নম্বরের সমস্যাগুলোতে কি বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এক নম্বরে এখানে বলা হয়েছে নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। তাহলে তোমাদেরকে এখানে যে রাশিগুলো দেওয়া হয়েছে ক থেকে উ পর্যন্ত, এই রাশিগুলো থেকে সমানুপাত লিখতে হবে। আমরা প্রথমে দেখে নিই ক নম্বরের এই রাশিটি থেকে কিভাবে সমানুপাত বের করতে হয়। এরপর ধারাবাহিকভাবে আমরা খ থেকে উ পর্যন্ত যেই রাশিগুলো আছে এই রাশিগুলোর সমানুপাত লিখব। প্রথমে তোমাদেরকে এখানে ক নম্বরে রাশিটিতে তিন কেজি পাঁচ টাকা দেওয়া হয়েছে, এরপর ছয় কেজি দশ টাকা দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তিন কেজি আর ছয় কেজি দুইটি ভর দেওয়া হয়েছে। প্রথম ভরটিতে তিন কেজি, এরপরে ভরটিতে ছয় কেজি, এরপর টাকা দেওয়া হয়েছে পাঁচ টাকা আর দশ টাকা। আমরা প্রথমেই ভরের অনুপাত বের করব, এরপর টাকার অনুপাত বের করব, সর্বশেষে আমরা এই রাশিগুলোর সমানুপাত লিখব। তাহলে চলো আমরা দেখে নিই কিভাবে এই কাজটি করতে হয়। এক নম্বরে আমাদেরকে ক নম্বরে প্রথমে লিখতে হবে, প্রথমে আমাদেরকে ভর দেওয়া হয়েছে তাই লিখব ভরের অনুপাত। ভরের অনুপাতে প্রথমে আছে তিন কেজি, তাহলে তিন অনুপাত, এরপরে আছে ছয় কেজি, তাহলে ছয়, তিন অনুপাত ছয়, ভরের অনুপাত তিন অনুপাত ছয়। এরপরে টাকা আছে পাঁচ টাকা আর দশ টাকা, আমরা এখানে লিখব টাকার অনুপাত। টাকার অনুপাত প্রথমে আছে পাঁচ টাকা, এরপরে আছে দশ টাকা, তাহলে পাঁচ অনুপাত দশ। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ভরের অনুপাত লিখে নিয়েছি তিন অনুপাত ছয়, এরপরে টাকার অনুপাত লিখে নিয়েছি পাঁচ অনুপাত দশ। এখন আমরা এই রাশিগুলো থেকে সমানুপাত লিখব। এখানে লিখে দিব আমরা সুতরাং রাশিগুলোর রাশিগুলোর সমানুপাত। এই রাশিগুলোর সমানুপাত লিখতে আমরা প্রথমে যে কাজটি করব, প্রথমে ভরের অনুপাত লিখব, এরপরে টাকার অনুপাত লিখব। ভরের অনুপাত হচ্ছে তিন অনুপাত ছয়, সমানুপাত পাঁচ অনুপাত দশ, পাঁচ অনুপাত দশ। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ক নম্বরের জন্য এই রাশিগুলোর সমানুপাত বের করে ফেললাম, তিন অনুপাত ছয় সমানুপাত পাঁচ অনুপাত দশ। একইভাবে আমরা খ নম্বর থেকে ও নম্বর পর্যন্ত যেই রাশিগুলো আছে এই রাশিগুলো থেকে সমানুপাত বের করব। চলো তাহলে আমরা খ নম্বরের এই রাশিটিকে দেখে নিই কীভাবে এই রাশিটি থেকে এই রাশিগুলোর সমানুপাত বের করা যায়। ক নম্বরের মতো করে আমরা একইভাবে লিখব।
খ নম্বরের জন্য আমরা প্রথমে লিখব, এখানে খ নম্বরে তোমাদেরকে দেওয়া হয়েছে নয় বছর দশ দিন, এরপরে হচ্ছে আঠারো বছর বিশ দিন। প্রথমে হচ্ছে বছরের অনুপাত, এরপরে হচ্ছে দিনের অনুপাত। বছর হচ্ছে নয় বছর আর আঠারো বছর, দিন হচ্ছে দশ দিন আর বিশ দিন। তাহলে ক নম্বরের মতো করে আমরা লিখে দিই। প্রথমে বছরের অনুপাত, বছরের অনুপাতে প্রথমে নয় বছর অনুপাত আঠারো বছর। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে নয় বছর আর আঠারো বছরকে বছরের অনুপাত দিয়ে লিখে নিয়েছি নয় অনুপাত আঠারো। এরপরে আছে দিন, দশ দিন আর বিশ দিন, তাই আমরা লিখব দিনের অনুপাত। দিনের অনুপাতে প্রথমে হচ্ছে দশ দিন, এরপরে বিশ দিন, তাহলে দশ অনুপাত বিশ। এখন আমরা এই রাশিগুলোর সমানুপাত লিখব। লিখে দিব সুতরাং রাশিগুলোর সমানুপাত। সমানুপাত লেখার জন্য আমরা প্রথমে বছরের অনুপাতকে লিখে নিব। বছরের অনুপাত হচ্ছে নয় অনুপাত আঠারো, এরপর সমানুপাত দশ অনুপাত বিশ, দিনের অনুপাত দশ অনুপাত বিশ। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই রাশিগুলোর সমানুপাত বের করে ফেললাম। প্রথমে হচ্ছে নয় অনুপাত আঠারো, এরপরে সমানুপাত দশ অনুপাত বিশ। এখানে তোমরা দেখতে পাচ্ছ নয় অনুপাত আঠারো সমানুপাত দশ অনুপাত বিশ। তাহলে আমরা এখানে খ নম্বরের এই রাশিটিরও সমানুপাত বের করে ফেললাম। একইভাবে আমরা গ নম্বরে থাকা যে রাশিগুলো রয়েছে এই রাশিগুলো থেকে সমানুপাত বের করব। গ নম্বরে তোমাদেরকে এখানে প্রথমে দেওয়া হয়েছে সাত সেন্টিমিটার, কোনো কিছুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার, এরপরে হচ্ছে সময় পনেরো সেকেন্ড, এরপর আবারও আঠাশ সেন্টিমিটার ও এক মিনিট। তোমাদেরকে প্রথমে এখানে দৈর্ঘ্য দেওয়া হয়েছে সাত সেন্টিমিটার আর আঠাশ সেন্টিমিটার, এরপরে সময় দেওয়া হয়েছে পনেরো সেকেন্ড আর এক মিনিট। এখানে প্রথমে তোমাদেরকে পনেরো সেকেন্ড দেওয়া হয়েছে, এরপরে এক মিনিট দেওয়া হয়েছে। আমরা এই মিনিটকে ভেঙে লিখব, মিনিটকে আমরা সেকেন্ড বানিয়ে দিব। আমরা জানি এক মিনিট সমান হচ্ছে ষাট সেকেন্ড, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। গ নম্বরের সমস্যাটিকে আমরা সমাধান করে ফেলি। গ নম্বরে আমাদেরকে প্রথমে দেওয়া হয়েছে সাত সেন্টিমিটার আর আঠাশ সেন্টিমিটার, তাই আমরা লিখব দৈর্ঘ্যের অনুপাত। দৈর্ঘ্যের অনুপাতে প্রথমে সাত সেন্টিমিটার, এরপরে হচ্ছে আঠাশ সেন্টিমিটার। এরপরে আমাদেরকে দেওয়া হয়েছে সময় পনেরো সেকেন্ড আর ষাট সেকেন্ড, তাহলে আমরা এখানে লিখে দিব সময়ের অনুপাত।
সময়ের অনুপাত প্রথমে পনেরো সেকেন্ড, এরপরে হচ্ছে এক মিনিট বা ষাট সেকেন্ড। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে দৈর্ঘ্যের অনুপাত আর সময়ের অনুপাতকে লিখে নিয়েছি। আমরা এখানে এই রাশিগুলোর সমানুপাত বের করব। তাহলে লিখে দিব সুতরাং রাশিগুলোর সমানুপাত। প্রথমে আমাদের অনুপাত হচ্ছে সাত অনুপাত আটাশ, সমানুপাত পনেরো অনুপাত ষাট, পনেরো অনুপাত ষাট। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই রাশিগুলোর সমানুপাত বের করে ফেললাম। গ নম্বরের জন্য রাশিগুলোর সমানুপাত বের করে ফেললাম। এরপরে আমরা একইভাবে ঘ নম্বরে যে রাশিগুলো আছে এই রাশিগুলো থেকে সমানুপাত বের করব। ঘ নম্বরে তোমাদেরকে এখানে প্রথমে দেওয়া হয়েছে বারোটি খাতা, পনেরোটি পেন্সিল, এরপরে হচ্ছে বিশ টাকা ও পঁচিশ টাকা। এখানে টাকা আছে বিশ টাকা আর পঁচিশ টাকা, আর এখানে পণ্য দেওয়া হয়েছে বারোটি খাতা আর পনেরোটি পেন্সিল। আমরা এখানে প্রথমে পণ্যের অনুপাত বের করব, এরপর টাকার অনুপাত বের করব। এরপর আমরা খুব সহজেই এই রাশিগুলোর সমানুপাত বের করে ফেলতে পারবো। তাহলে আমরা এখানে লিখে দিব ঘ নাম্বার দিয়ে। ঘ নাম্বারের জন্য আমরা প্রথমেই পণ্যের অনুপাত লিখব। পণ্যের অনুপাত, যেহেতু এখানে খাতাও পণ্য আবার পেন্সিলও পণ্য, তাই লিখব পণ্যের অনুপাত। প্রথমে হচ্ছে বারোটি খাতা অনুপাত পনেরোটি পেন্সিল। এরপরে আছে টাকা, বিশ টাকা আর পঁচিশ টাকা। এই বারোটি খাতার দাম হচ্ছে বিশ টাকা আর পনেরোটি পেন্সিলের দাম হচ্ছে পঁচিশ টাকা। তাহলে এই পণ্যগুলোর মূল্য হচ্ছে বিশ টাকা আর পঁচিশ টাকা। তাই আমরা লিখব মূল্যের অনুপাত, এই পণ্যগুলোর মূল্যের অনুপাত বিশ টাকা আর পঁচিশ টাকা। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা পণ্যের অনুপাত আর মূল্যের অনুপাত লিখে নিয়েছি। এখন আমরা এই রাশিগুলোর সমানুপাত বের করব। তাহলে লিখব সুতরাং রাশিগুলোর সমানুপাত প্রথমে হচ্ছে বারো অনুপাত পনেরো, এরপরে সমানুপাত বিশ অনুপাত পঁচিশ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা ঘ নাম্বারের এই রাশিগুলোর সমানুপাত বের করে ফেললাম। একইভাবে আমরা সর্বশেষে থাকা ঙ নম্বরের এই রাশিগুলোর সমানুপাত বের করে ফেলব। তাহলে ও নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে একশো পঁচিশ জন ছাত্র আর পঁচিশ জন শিক্ষক, দুই হাজার পাঁচশো টাকা আর পাঁচশো টাকা। একশো পঁচিশ জন ছাত্রের জন্য দুই হাজার পাঁচশো টাকা আর পঁচিশ জন শিক্ষকের জন্য পাঁচশো টাকা। আমরা এই ঙ নম্বরের রাশিগুলোর সমানুপাত বের করার জন্য প্রথমে যে কাজটি করব, ছাত্র আর শিক্ষকের অনুপাত বের করব, এরপরে টাকার অনুপাত বের করব।
এরপরে আমরা এই রাশিগুলোর সমানুপাত বের করব। চলো তাহলে আমরা দেখে নিই কীভাবে এই সমস্যাটিকে সমাধান করতে হয়। আমরা ও নম্বরের জন্য লিখব ছাত্র আর শিক্ষকের অনুপাত। তাহলে ছাত্র ও শিক্ষকের অনুপাত, ছাত্র হচ্ছে একশো পঁচিশ জন, তাহলে ছাত্র একশো পঁচিশ জন অনুপাত শিক্ষক হচ্ছে পঁচিশ জন, তাহলে শিক্ষক পঁচিশ জন। তোমরা দেখতে পাচ্ছ আমরা লিখে নিয়েছি ছাত্র ও শিক্ষকের অনুপাত একশো পঁচিশ অনুপাত পঁচিশ। এরপরে আছে টাকা, টাকা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা ও পাঁচশো টাকা। তাহলে আমরা এখানে লিখে দিব টাকার অনুপাত, টাকার অনুপাত, টাকার অনুপাতে প্রথমে আছে দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা অনুপাত, এরপরে আছে পাঁচশো টাকা। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে রাশিগুলোর অনুপাত লিখেছি। এরপর আমরা এই রাশিগুলোর সমানুপাত বের করব। এই রাশিগুলোর সমানুপাত প্রথমে আছে একশো পঁচিশ অনুপাত পঁচিশ, একশো পঁচিশ অনুপাত পঁচিশ সমানুপাত দুই হাজার পাঁচশো অনুপাত পাঁচশো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই ও নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এখানে আমরা ক থেকে ও নম্বর পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো আমরা সমাধান করে ফেলেছি। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত আরও যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।